কক্সবাজারের নাজিরারটেক শুটকি মহালে পুরোদমে চলছে শুটকি উৎপাদনের কাজ। বঙ্গোপসাগর থেকে সংগ্রহ করা ছোট বড় ২০ থেকে ২৫ প্রজাতির মাছ শুকানো হচ্ছে। আর এ কাজে নিয়োজিত রয়েছেন প্রায় ২০,০০০ শ্রমিক। প্রতি মৌসুমে শুধুমাত্র নাজিরারটেক শুটকি মহালে মাছের গুঁড়াসহ ৫০ থেকে ৬০ হাজার টন বিভিন্ন জাতের শুটকি উৎপাদন করা হয়, যার বাজার মূল্য প্রায় ২,৫০০ কোটি টাকা। যাচ্ছে বিদেশেও, আনছে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা। নাজিরারটেক কিভাবে দক্ষিণ এশিয়ার বৃহত্তম শুটকি মহাল হয়ে ওঠে তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। নাজিরারটেক হল বাংলাদেশের কক্সবাজার জেলার একটি গ্রাম। বঙ্গোপসাগরের পাশ ঘেঁষে প্রায় ১০০ একর বালু জুড়ে দেশের বৃহত্তম শুটকি প্রক্রিয়াকরণ শিল্প এখানেই অবস্থিত। এই শুটকি ব্যবসা শুরু হয় ১৯৮৭ সালে এবং স্থানীয়ভাবে এটি চ্যাং নামে পরিচিত। এই পল্লীর যেদিকেই চোখ যায় সেদিকেই হরেক রকমের মাছ দেখা যায়। প্রতি বছর শুষ্ক মৌসুমে সেপ্টেম্বর থেকে এপ্রিল পর্যন্ত ব্যস্ত সময় পার করেন ব্যবসায়ী ও শ্রমিকরা। শুটকি মহালে শ্রমিকরা কেউ বড় বড় শুটকি পানিতে ধুয়ে নিচ্ছে, কেউ আবার কেটে রোদে শুকাচ্ছেন। তারপর বাঁশ দিয়ে বিশেষভাবে তৈরি ঘেরগুলোতে পসরা সাজানো হচ্ছে নানান রকম মাছের। এখানে ছুরি, লইট্টা, ফোপা, ফাইসা, লাক্ষা, মাইট্টা, রূপচান্দা মাছসহ ২৫ ধরনের শুটকি উৎপাদন করা হচ্ছে। নাজিরারটেক শুটকি মহালে গিয়ে দেখা যায় শুটকি শ্রমিক ও ব্যবসায়ীদের কর্মচাঞ্চল্য, যার যার মতো সবাই ব্যস্ত। এইভাবে নারী পুরুষ সহ প্রায় ২০,০০০ শ্রমিকের আয় রোজগারের উৎস এই নাজিরারটেক শুটকি পল্লী। প্রতিটি শুটকি মহালে শ্রমিকেরা ব্যস্ত সময় পার করছেন। কেউ কাঁচা মাছ পরিষ্কার করছেন, কেউ মাচায় তুলছেন, কথা বলারও যেন ফুসরত নেই তাদের। তপ্ত রোদে ঘাম ঝরানো এই কাজে নারীর সংখ্যাই সবচেয়ে বেশি। আছে কমবয়সী শ্রমিকও। অনেকের এটাই পেশা, আবার একমাত্র অবলম্বনও বটে। কক্সবাজার শহরের নাজিরারটেক ছাড়াও মহেশখালী সোনাদিয়া দ্বীপ, টেকনাফের শাহপরীর দ্বীপ, সেন্টমার্টিন, কুতুবদিয়া সহ জেলার উপকূলীয় সৈকতে শুটকি উৎপাদন হচ্ছে। এবার এসব শুটকি বিক্রি থেকে আসবে প্রায় ২,৫০০ কোটি টাকা। বঙ্গোপসাগর থেকে বছরে প্রায় ৭ লাখ মেট্রিক টন বিভিন্ন প্রজাতির মাছ আহরিত হয়, যার মধ্যে শতকরা ২০ থেকে ২৫ ভাগ মাছ উপকূলে বিভিন্ন এলাকাতে শুটকি হিসেবে প্রক্রিয়াজাত করা হয়। বছরে প্রায় ৩,০০০ মেট্রিক টন শুটকি বিদেশে রপ্তানি করা হয়। দেশে উৎপাদিত বিভিন্ন প্রজাতির শুটকি মধ্যপ্রাচ্য, পাকিস্তান, ব্রিটেন, আমেরিকা, চীন, হংকং, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। কক্সবাজারের লুনিয়াছাটা ও নাজিরারটেকে বর্তমানে ৩০-এর অধিক রপ্তানিমুখী শুটকির কারখানা রয়েছে। এসব কারখানায় শুটকি ডিহাইড্রেট করে রপ্তানি উপযোগী করা হয়। স্বাধীনতার পর ১৯৭২ থেকে ৭৩ সালে শুটকি রপ্তানি খাতে সরকারের আয় হয়েছিল মাত্র ১৭,০০০ টাকা। Bangladesh ডিহাইড্রেশন সি ফুড রপ্তানিকারক সমিতির সূত্র মতে বর্তমানে প্রতি বছর প্রায় ৩০০ থেকে ৫০০ কোটি টাকার শুটকি মাছ বিদেশে রপ্তানি হয়। রপ্তানিকারকদের মতে সরকার এক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা দিলে বিদেশে শুটকি মাছ রপ্তানি করে বছরে হাজার কোটি টাকা আয় করা সম্ভব। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের বৃহত্তম তথা দক্ষিণ এশিয়ার বৃহত্তম শুটকি পল্লীর সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।